হাই, নমস্কার বন্ধুরা, যিশাইয় 41:10 পরমেশ্বর বলেছে যে ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, কারণ আমি তোমার ঈশ্বর, তোমাকে বলিব ভয় করো না, কারণ আমি তোমায় সাহায্য করিব। অর্থাৎ পরমেশ্বর কেন বিশ্বাসীদেরকে ভয় করতে বারণ করেন? অর্থাৎ পরমেশ্বরকে ভয় করতে বলে, কিন্তু পরমেশ্বর জগৎকে এবং শয়তানকে ভয় করতে কেন বারণ করে, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটিকে অন করে দেবেন, কারণ কি এই চ্যানেলে পরমেশ্বরের বাক্যের গভীরে ভেদ আমরা নিয়ে আসি, যেগুলো একজন বিশ্বাসীকে আত্মিকভাবে আরও উন্নত হতে এবং আত্মিকভাবে বিশ্বাসে বেড়ে উঠতে সাহায্য করে। দেখুন, পরমেশ্বর পিতা তার বচনকে আমাদের জীবনে দিয়ে দিয়েছে, অর্থাৎ বিশ্বাসীদের জীবনে দিয়ে দিয়েছে। কিন্তু কেন দিয়েছে? কারণ বিশ্বাসীদের জীবনে ঈশ্বরের বাক্য এই জন্য পরমেশ্বর দিয়েছে, পরমেশ্বরের বচনকে যেন আপনারা ফলো করে আপনারা আত্মিকভাবে আরও সুন্দর হতে পারেন। আপনার জীবন, মানব জীবনে আপনি যেন ঈশ্বরের কি আশীর্বাদকে দেখতে পান, অর্থাৎ পরমেশ্বর তার ওয়ার্ড থেকে যে আশিস বিশ্বাসীদের জীবনে রেখেছে সেটাকে আপনি যেন দেখতে পান। তাই পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছে এবং যে বচন যদি আপনি মেনে না চলেন, অর্থাৎ পরমেশ্বরের বচনকে আপনাকে যদি না মেনে না চলেন, তাহলে কোনো লাভ নেই। আপনি যতই ভবনে যান, যতই পরমেশ্বরের কাজে থাকুন, ঈশ্বরের বাক্যকে যদি না মান্য করেন তাহলে আপনার সমস্ত কিছুই বেকার। কারণ কি পরমেশ্বর বলেছে যে আমার ব্যবস্থা কি সমস্ত ব্যবস্থার অপেক্ষা মহান। অর্থাৎ এই জগতে, এই পৃথিবীতে যা কিছু ব্যবস্থা রয়েছে, মানুষের তৈরি ব্যবস্থা বলতে পারেন বা শয়তানের তৈরি ব্যবস্থা, সেগুলো থেকেও কি পরমেশ্বরের ব্যবস্থা কি আছে উত্তম, মহান। আমার বচন যে হাতুড়ির তুল্য, অর্থাৎ যা পাষাণকে খণ্ড বিখণ্ড করে, অর্থাৎ একটা হাতুড়ি যেমন শক্ত এবং সে হাতুড়ি দিয়ে যখন আঘাত করবেন কোনো পাথরকে, সে খণ্ড বিখণ্ড হয়ে যাবে, ঠিক তেমন পরমেশ্বরের বচনকে পরমেশ্বর সেইভাবে তুলনা করেছে। কিন্তু আজকে আমরা যদি দেখি, পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা প্রত্যেক বিশ্বাসীর জীবনে কী করছে, নতুন নতুন বিষয় জানাচ্ছে, অর্থাৎ নতুন নতুন জীবনে কাজ হচ্ছে। অনেকের বিভিন্ন রোগ ব্যাধি, বিমারি, সাংসারিক প্রবলেম, ফাইন্যান্সিয়াল প্রবলেম, সমস্ত দিক থেকে পরমেশ্বরের বচন কী করছে, তাদেরকে সাহায্য করছে। এবং তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি যিশাইয় 41:10। এখানে পরমেশ্বর পিতা কী বলেছে দেখুন, কারণ বলেছে যে ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ পরমেশ্বর ভয় করতে না পারেন। ভয় করতে মানে অনেক মানুষ, অনেক ব্যক্তি বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে ভয় পেয়ে যায়। প্রথমে সবথেকে যে আপনার জীবনে যেটা শয়তান প্রয়োগ করে সেটা হচ্ছে ভয়, তারপরে আসবে কি চিন্তা, তারপরে আসবে সন্দেহ। এইভাবে কি হয়ে যায়, মানুষেরা ঈশ্বর থেকে দূরে সরে যায়। এই জন্য ফার্স্ট বলেছে ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ আপনি যখন বিশ্বাস করেছেন, পরমেশ্বরকে জেনেছেন, ব্যাস পরমেশ্বর আপনার সঙ্গে আছে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এবং ব্যাকুল হয়েও না, অর্থাৎ ভয় পরিস্থিতিতে ভয় পেয়ে গেছেন, ব্যাকুল হয়ে যাচ্ছেন, এটা স্বাভাবিকভাবে হয়ে থাকে মানুষের জীবনে। তাই পরমেশ্বর এখানে সাবধান করছে বারবার, কারণ আমি তোমার ঈশ্বর। পরমেশ্বর বারবার বলছে যে আমি তোমার ঈশ্বর, অর্থাৎ আপনি বিশ্বাস করেছেন মানে আপনার ঈশ্বর পরমেশ্বর। আমি তোমাকে পরাক্রম দেবো, অর্থাৎ আমি তোমাকে কী করবো, পরাক্রম, সামর্থ্য দেবো। কেমন করে ভয়কে জিততে হবে সেটা আমি সাহস দেবো। আমি তোমায় সাহায্য করব, আমি আপন ধর্মশীলতা দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়ে রাখবো। আর পরমেশ্বর বলে যে আমি তোমার দক্ষিণ হস্ত দ্বারা আমি তোমাকে ধরে রাখবো, আমার ডান হাত দ্বারা তোমাকে ধরে রাখবো। যাহারা তোমার প্রতি কুপিত তাহারা সকলে লজ্জিত ও বিষণ্ণ হইবে। অর্থাৎ যারা আপনার বিরুদ্ধে বিভিন্ন রকমের প্ল্যানিং করে, সেই সব মন্দ শক্তি বা সেই শত্রুদের বিরুদ্ধে পরমেশ্বর কী করবে? আপনাকে জয়ী করবে এবং তাদেরকে লজ্জিত করবে। তাহারা সকলে লজ্জিত বিষণ্ণ হইবে যাহারা তোমার সহিত বিবাদ করে। অর্থাৎ যে আপনার সঙ্গে ঝগড়া করে, যে অকারণে আপনার সঙ্গে দ্বেষ করে, আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করে, কষ্ট যন্ত্রণার মধ্যে ফেলার চেষ্টা করে, সেই সব ব্যক্তিদের পরমেশ্বর কী করবে? লজ্জিত করবে। কখন করবে? যখন আপনি পরমেশ্বরের সঙ্গে বিশ্বাসে মজবুত থাকবেন, পরমেশ্বরের সঙ্গে চলবেন, পরমেশ্বরকে বিশ্বাস রাখবেন, তখন এটা হবে। তারা অবস্তুবোধ হইবে, বিনষ্ট হইবে, তা যাহারা তোমার সহিত বিরোধ করে তা থেকে তুমি অন্বেষণ করিবে কিন্তু দেখিতে পাইবেন। আজকে অনেক জায়গায় অনেক শত্রুরা আমরা তাদেরকে দেখতে পাই না, কিন্তু তারা ভিতর থেকে বিভিন্ন রকমের কাজ করার চেষ্টা করে। তাই পরমেশ্বর বারবার বলে, যখন তুমি পরমেশ্বরের সঙ্গে চলবে, কেউ তোমার কোনো ক্ষতি করা তো দূর কি বাত, তোমার আশেপাশেও আসতে পারবে না। কারণ শয়তান আপনাকে টাচও করতে পারবে না যখন আপনি পরমেশ্বরের ব্যবস্থাকে নিয়ে চলবেন এবং পরমেশ্বরকে কী করবেন, সবসময় প্রথম স্থান দেবেন জীবনে। যাহারা তোমার সহিত যুদ্ধ করে তাহারা অবস্তুবোধ হইবে, অকিঞ্চন বধ হইবে, কেননা আমি সদাপ্রভু তোমার ঈশ্বর দক্ষিণ হস্ত ধারণ করিব। অর্থাৎ পরমেশ্বর বললে যে আমি তোমার ডানা ধরে রাখবো। কার কি সামর্থ্য, কথা বলার অধিকার কাউকে দেওয়া হয়নি। তাই আপনাকে সেটা বুঝতে হবে। যদি আপনি যখন বিশ্বাসী হন তাহলে পরমেশ্বর যেটা বলে শুনে চলুন। তোমাকে বলিব ভয় করো না, কারণ আমি তোমায় সাহায্য করবো। যে তোমাকে বলবে, অর্থাৎ আপনাকে বলবে যে ভয় করো না, কারণ পরমেশ্বর আপনাকে সাহায্য করবে। হে কীট যাকোব, হে ইসরায়েলের নরগণ, ভয় করিও না, সদাপ্রভু কহেন আমি তোমার সাহায্য করিব। অর্থাৎ পরমেশ্বর এখানে ইসরায়েল জাতির কথা বলা হয়েছিল পুরাতন নিয়মে, যে ইসরায়েল ছাড়াও যে মানুষেরা বিশ্বাস করবে পরমেশ্বর তাদের উপর কী করবে, তার আশীর্বাদকে দেখাবে। ইসরায়েলের পবিত্রতম তোমার মুক্তিদাতা, অর্থাৎ পরমেশ্বর ইসরায়েলের পবিত্রতম মুক্তিদাতা। তাই পরমেশ্বর যেটা বলে সেটা শুনে চলতে হবে। যারা ভয় করেন ঈশ্বরকে ভয় করুন, কারণ ভয় যদি করেন পরমেশ্বর করুন, শয়তানকে নয়, তৃতীয় ব্যক্তিকে নয়, থার্ড পার্সনকে কখনো ভয় করার দরকার নেই। ভয় করুন পরমেশ্বরকে, যাতে আপনি অন্যায় পথ থেকে সরে আসতে পারেন। তো এতটাই পরমেশ্বর শিক্ষা দিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, ঈশ্বরের বাক্যের আপডেটগুলো পেতে থাকুন। আর পরমেশ্বর পিতা যেটা বলে সেটা শুনে চলুন, কারণ শুনবেন, বুঝবেন, চলবেন, তখনই আপনার জীবনে ঈশ্বরের মহিমা আপনি দেখতে পাবেন। না হলে আপনি বিশ্বাস করবেন কিন্তু ঈশ্বরের মহিমা দেখতে পাবেন না, কারণ পরমেশ্বর তার বচনের মধ্যেই তার সমস্ত সামর্থ্যকে দিয়ে দিয়েছে। যখন আপনি বচনকে ফলো করবেন, পরমেশ্বর অবশ্যই আপনাকে কী করবে, আশীর্বাদ দেবে। কারণ বচনের মধ্যেই পরমেশ্বর আছে, আর পরমেশ্বর বচনের দ্বারা কী হয়, গৌরবান্বিত হয়। আর পরমেশ্বর মানুষকে তার জন্যই তার বাক্যকে দিয়েছে, যে বাক্যর দ্বারা মানুষের জীবনে ছুটকারা উদ্ধার আছে। তো এতটাই, ধন্যবাদ। প্রেজ অফ লর্ড, পরমেশ্বরের তারিফ করো। আমেন।